যে ইঞ্জিনটা কিছুদিন আগে দেখাইছিলাম আপনাদেরকে, অটো স্টার্ট হয়, দেখেন এই ইঞ্জিনটা নতুন করে আমরা রিভিউ করছি, কাজ করছি। দেখেন সব কিছু পরিবর্তন করতে হয়েছে। এটা ফোর সিলিন্ডার ইঞ্জিন, এই আপনার five E private car engine. আপনাদের যে কোনো ইঞ্জিন কাজ করলে আপনি করাইতে পারেন, যে কোনো সমস্যায়, ইঞ্জিনের কাজ, রঙের কাজ। দেখেন এই যে হেড, এই যে আপনার ডিনপেনের কাজ, টোটালি একটু যোগাযোগ করবেন, তাহলে ভালো কাজ আপনি চাইলে করাইতে পারেন, কোনো সমস্যা নেই। ভালো থাকেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।